তো বন্ধুরা, আজকে আমরা যেটা বলছিলাম, আজকে আমরা মেট্রো যারা দেখেননি এখন পর্যন্ত, যারা মেট্রো দেখেননি বাহির থেকে, যারা চড়েছেন অনেকবার কিন্তু মেট্রো দেখার সুযোগ হয়নি, বাহির থেকে কিভাবে দেখতে কি সুন্দর বা কী রকমের দেখতে, কি কালার, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা এই যে শুরু করছি এখান থেকে। আমরা লুসেল কিউএনবি থেকে আজকে আমরা যাব মোশেরিফ। ওকে, তো মোশেরিফ যাচ্ছি। এই যে আমরা দেখেন, আমরা এখানে একটা আন্ডারপাস, তো আন্ডারপাস থেকে আমরা ঢুকলাম। এখান থেকে আপনার অনেকটা জায়গায় উপরের থেকে যাচ্ছে, এটা হলো কি জানি কয়, বাইরে থেকে যাচ্ছে আর কি। তো পুরোটাই বাইরে, অনেকটা দূর আমরা গেলাম, এখান থেকে যাচ্ছি। তো একটা অলরেডি আমরা পাস করেছি, আপনারা হয়তো বা দেখেছেন। আর এখন আর একটা সামনে আসতেছে। আর আমাদের এখানে এরপরে যে স্টেশনটা আসতেছে সেটা হলো আপনার কাতার ইউনিভার্সিটি। ওকে, তো কাতার ইউনিভার্সিটি মেট্রো স্টেশনটা আসতেছে সামনে, তার আগে একটা ট্রেন আসবে। এই যে আসতেছে একটা ট্রেন, আপনার দেখতে পাচ্ছি। এই যে কত সুন্দর, আপনারা দেখতে চাইলে পুশ করে দেখতে পারেন। এই যে কত সুন্দর বাইরে থেকে দেখতে, আর কত স্পিডে যাচ্ছে। এটা আপনার যখন আন্ডারগ্রাউন্ডে থাকে তখন দেখা যায় আপনার 100 বা 90 80 এরকমের স্পিডে যায়, ঠিক আছে। তো এই যে আসছে আমরা কাতার ইউনিভার্সিটি, এটা হলো কাতার ইউনিভার্সিটি। তো মেট্রো স্টেশনের এদিকে আপনার যেটা রেড লাইন বলে, রেড লাইনের লাস্ট স্টেশন হচ্ছে আপনার ওয়াকরা থেকে লুসেল কিউএনবি, ঠিক আছে, ওয়াকরা থেকে লুসেল কিউএনবি। আর এটা হলো যে আপনার লুসেল কিউএনবি থেকে শুরু করছি আমরা, তো এটা হলো কাতার ইউনিভার্সিটি। কাতার ইউনিভার্সিটির পরে আসছে আপনার আসবে লাখতাফিয়া। তো লাখতাফিয়ার আগের থেকে আমরা আন্ডারপাসে ঢুকে যাব। অন্তত 80 70 বা 80 ফিট হবে, আমার তো 10তলা ইয়ার মতো হবে আর কি। যে দেখেন ভিতরে মেট্রো স্টেশনের ভিতরে আমরা দেখলাম, এখানে অনেক লোকজন অনেক হবে আরও পরে। এই যে আরেকটা যাচ্ছে, কত সুন্দর দেখতে না দৃশ্যটা। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা, আমার পেজটা ফলো করবেন। ফলো করে সাথে থাকবেন, কমেন্ট করবেন। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, ঠিক আছে? আর এই যে আপনারা এখন দেখেন, আমরা এখন ঢুকবো, যে হলো লাখতাফিয়ার দিকে যাচ্ছি আমরা। আন্ডারপাস হবে একটু পরেই, আন্ডারপাসে ঢুকবো। এখান থেকে শেষ হলো আপনার লুসেল কিউএনবির উপরের দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন না আর কিছুক্ষণ পরে। তো এখান থেকেই শুরু হবে আন্ডারপাস। এই যে দেখতে পাচ্ছেন আমরা আন্ডারপাসের দিকে যাচ্ছি, এটা হলো আন্ডারপাস। এই যে দেখেন, তো এখান থেকে ঢুকছি আমরা। তো এটা ঢুকতে ঢুকতে আমরা যখন ভিতরে চলে যাব লাখতাফিয়ার দিকে, তখন অন্তত 70-80 ফিট, চারতলা বিল্ডিং বা পাঁচতলা বিল্ডিংয়ের সমান হবে, মানে আন্ডারপাস আমরা যেটা ধারণা করি, এটা তো আর মাপা সম্ভব না। তাই এক এক জায়গায় এক একটা ই থাকে আপনার। সব স্টেশনগুলোকে কিন্তু এক ইয়াতে না, অনেকটা একটু বেশি থাকে, অনেকটা একটু কম থাকে। এটা হলো যে আপনার উপরে স্ট্রাকচার বা বিল্ডিংয়ের স্ট্রাকচার অনুযায়ী এটার গভীরতা নির্ধারণ করা। Thank you.